নেবাই মুই আসলে আপনার কাছে একটু প্রশ্ন করবো। প্রশ্নটা হইল, বেন্যাকালে উঠতেই হুনি নেবাই আইছে নেবাই আইছে, আলিম মোরে ফোন দিয়ে কয় যে এই বাহারগঞ্জ নেবাই ঢুকছে। এখন ঘটনাটা মুই আতঙ্কিত হয়ে গেছি যে ঘটনাটা কি, মগ এই বাহারগঞ্জের মাটিতে ইরফান নেই, এই মগ নেবাই আইলো। ঘটনাটা যদি একটু মগ ওই খোলসা হরিয়ে কইতেন, খুললে কইতেন, এই আর কি।
খুললে কভার তো আসলে খুললে কইছি কয়েক ফির, এখন আর কি খুলতে কারণ আমি কইতে পারি না, ভাঙ্গে চুরি কমু কথাটা আর কি, ঠিক আছে।
হ্যাঁ, আপনি বাইঙ্গে চলে খুললে কইলে মগ জিনিসটা মগ জন্য একটু সুবিধা হইবে।
কারণ আপনাকে আপনাকে এই বাকেরগঞ্জ তো বাহরগঞ্জ কন আপনার বাহরগঞ্জ, আর এই বাহরগঞ্জ তো বিশাল একটা এরিয়া লইয়া একটা উপজেলা।
বাহারগঞ্জ মগ, বাহারগঞ্জ, হ্যাঁ
তো চাইলাম নেহাত করছিলাম আর কি, এক নাম্বার হইতে শুরু করছি যে একচল্লিশটি উপজেলা লইয়া একটা বরিশালের যে কটা উপজেলা আছে প্রত্যেকটা উপজেলায় যাইয়ে যেয়ে আলাদা আলাদা ভিডিও ধারণ করবো, ইতিহাস ঐতিহ্য নিয়ে মূলত কাজ যা আছে একটা উপজেলারে মানের সামনে তুলে ধরার লগে যা যা লাগে ওইগুলো ধারণ করি গুছাই গেছাই ভিডিওতে রূপ দিমু।
হ্যাঁ, মানে যে মেজের দূর যা আছে এই তো, হ্যাঁ
তো এখানে আইয়ে তো পড়ছি আমি মনে করেন যে সাগরের মধ্যে, না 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 সাগর এতদিন এলাম পুহুইরে, যে সব উপজেলায় যাইতাম আনলে পুহুইর, সেই উপজেলার তুলনায় আপনাকে বাহরগঞ্জ হইতেছে একটা সাগর মহাসাগর।
দেওয়ার মধ্যে পড়ছেন। ও,
কেন আমি তো হাতরাই কুলকিনিরা পাই না, দুই দিন ধরে হাতরাইতে আছি। এর এর আগের তা একদিন হাতরাইয়েই এক কুলগুন আর এক কুল উঠে গেছে।
উন্নয়ন, কিন্তু এইটা একটু সমস্যা দেখা যাচ্ছে।
আর আজ সমস্যা মানি কয়দিন বই আমি খুলে উঠতে পারমু না, আবার ওই ট্রায়াঙ্গেলের মধ্যে পড়ে যাবো কইতে পারি না।
মই যদি আপনার একটু যদি এই সমস্যার সমাধান দেই তাহলে আপনার তো আর কোনো সমস্যা নাই।
না হলে ভালো হয় আরো।
আমি কোকবো কেলা গাছের ডুম কাটতে আপনার হাতে দিব, ওই লইয়ে খালি আপনি গাঙ্গের মধ্যে হাত রাখতে থাকবেন, সোজা হিসাব আমার।
হ্যাঁ আমার মনটাই কয় কেলা গাছ পচছে যাইবে, হ্যাঁ হ্যাঁ আগে শেষ হইবে না ঘটনা এই কেলা গাছ পচছে যাইবে কিন্তু ভিডিও ধারণ করা শেষ হবে না।
এই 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 ঘটনা।
আপনি একটা কাম হরেন এর চাইতে ওই যে টায়ারের মধ্যে যেটা টিউব মিউব খুললি আনতারেন নাই দেখেন, সেই মোটামুটি কতদিন স্থায়ী হইবে না, ওই লইয়া ভিডিও চালান যাইবে না আর।
দর্শক, হেলেঙ্গা তাফালেঙ্গা আমরা এই এই সমস্যার সমাধানটাই আপনার মাধ্যমে আমরা এই দেশবাসীরে জানাইতে চাই যে মগ এই বাহারগঞ্জটারে আপনি আবার এই দেশে এই ভিডিও কন্টেন্টের মাধ্যমে এই দেশবাসীর হোমে ফুটাই তুলবেন।
হ্যাঁ এইটাই চাইতে আছি আর কি। তো বাবাকে দেখেন আর কি কমু, দাওয়াত দিয়ে গেলাম, একটু থাকেন লগে সঙ্গে হাইফার।
ধন্যবাদ সবাইকে। মগো এই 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 বাহারগঞ্জের যেই যেটুক আছে এইটুক আপনাদের মধ্যে এই নেবার মাধ্যমে প্রচার করতে চাই। আসসালামু আলাইকুম।